হাতে পায়ে ধরতে বাধ্য হলো পাকিস্তান, পাকিস্তান ভারতের পায়ে পড়তে বাধ্য হলো। ভারতকে মানানোর জন্য, ভারতকে রাজি করানোর জন্য আমেরিকাতে গিয়ে কান্নাকাটি করা শুরু করলো এবং বারবার করে সেই কান্নাকাটির ফসল হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে সিদ্ধান্ত নিলেন, তিনি নিজে ভারতকে ব্যক্তিগত স্তরে রিকোয়েস্ট করবেন যাতে এই সংঘর্ষ বিরতিতে ভারত রাজি হয়। গোটা বিশ্বের জন্য ব্রেকিং নিউজ। তাহলে আপাতত ভারত পাক সংঘর্ষ বিরতি, যাতে শর্ত সাপেক্ষে রাজি হলো আমার দেশ ভারত। অতএব ভারত একটা শর্ত দিয়েছে, 48 ঘন্টা যদি পাকিস্তান আর কোনো বদমাইশি না করে, বাদরামো না করে, যেটা প্রতি মুহূর্তে করছে, বিভিন্ন রাতের অন্ধকার নামলেই, সন্ধ্যের অন্ধকার নামলেই, সূর্যাস্ত হলেই বিভিন্ন শহর লক্ষ্য করে ড্রোন ছোড়া হচ্ছে, মিসাইল ছোড়া হচ্ছে, সেগুলো যদি পাকিস্তান আপাতত 48 ঘন্টার জন্য নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে, তাহলে ভারত ভাববে সংঘর্ষ বিরতি করবে কিনা। সামনে 48 ঘন্টার জন্য আপাতত তাই সংঘর্ষ বিরতি চলবে, জানালেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি।